58,000, 58,000, 158 না, শুধু 58। কত? 58,000 টাকা। মজা করতেছিল, 58,000 টাকা এই গরুটি কিনে নিয়েছে।
এদিক তাকাও, এদিক তাকাও বাবা।
কত নিচে এটা ভাই? কত নিচে বললো? 42,000। মাশাআল্লাহ, ছোট্ট একটা বাচ্চাও আসছে এই গরুটিকে দেখার জন্য। 42,000 টাকা দাম এই গরু। 9,000 টাকা দিয়ে এই ছাগলটা নিয়েছেন, নিয়ে চলে যাচ্ছে এই ভাই, 9,000 টাকা। ছাগল কত নিচে ছোট ভাই এটা? 9,500 টাকা। এটা কিন্তু 9,500 টাকা বিক্রি হয়েছে এই ছাগলটি। পাশে আমরা একটি গরু দেখতে পাচ্ছি, এটার দাম জানবো। কত নিচে এটা?
1,20,000।
1,20,000। এটা কিন্তু 1,20,000 টাকা। কত নিচে?
1,20,000।
1,20,000 টাকা। দেখতে পাচ্ছেন এই গরুর কিন্তু বিক্রি হয়ে গেল। কত নিচে এটার দাম? এটা গরু 42,000 টাকা। কত রে? 42,000 টাকা। এটাকে 42,000 টাকা বিক্রি হচ্ছে। গাবতলী হাট, আমরা হাসিল প্রধান হাসিলের ঘরের সামনেই আছি। ভাই দুটা 34,000, 34,000 বিক্রি হয়েছে এই দুটা ছাগল, অনেক সুন্দর। 34,000 টাকা দাম এই ভাই কিনেছেন। কত নিচে? কত নিচে? 60,000 টাকা। 60,000 টাকা, 60,000 টাকা। দেখুন দর্শক, এত লোকজন, ভিডিও করব, অনেকে বাচ্চা কাচ্চা কিন্তু ঘুরতেছে, ভিডিওর মাঝখানে থাকবে এই জন্য অনেকে ভিডিও করছে। একটি করে গরু, 50টি করে লোক। গরুটির দামটা জানার চেষ্টা করব। কত নিচে ভাই এটা গরু? 60,000 টাকা। এটা কিন্তু 60,000 টাকা নিচে এই গরু গাবতলী থেকে বিক্রি হয়ে গেল 60,000 টাকা। আমরা কিন্তু গাবতলীর মেইন হাসিল ঘরে রয়েছে। গরু কিন্তু বেচা বিক্রি শুরু হচ্ছে। আমরা এই পাশেও একটা গরু দেখতে পাচ্ছি, এটাও কিন্তু মাত্র বিক্রি হয়ে গেল। কত নিচে এটা? কত?
1,20,000।
কত? 1,20,000। এটা 1,20,000 টাকা বিক্রি হয়েছে। অনেক লোকজনকে দেখুন ভিডিও করতে আসছে এখানে আপনাদেরকে দেখার জন্য। কত?
1,20,000।
1,20,000। 1,20,000 কি হাজার? হাজার। ওকে
ভাই কত নিল? 42। কে কিনছে?
দেখতে পাচ্ছেন দর্শক, দেখতে পাচ্ছেন এখানে এই ছোট্ট সোনামণি, এই গরুটি সুন্দর একটি গরু কিনেছে।
না, আমার আম্মু কিনছে। তোমার নাম কি? আয়াত। কত টাকা দিয়ে কিনলে তুমি গরুটা?
তো
42,000 টাকা। যাক, ছোট্ট বাবুটা দেখেন কত সুন্দর একটা ছোট্ট একটা গরু কিনেছে। এটা কি তোমার পছন্দ হয়েছে গরুটা? সত্যি?
দর্শক, গরুটা দেখুন নিয়ে যাচ্ছে, 42,000 টাকা দিয়ে কিনে নিয়েছে এই গরুটা। ছোট একটা বাচ্চা সেই গরুটাকে নিয়ে যাচ্ছে। গরুটি বলেছে 55,000 টাকা, 12 নম্বর নিয়ে যাচ্ছে, মিরপুর 12-তে নিয়ে যাবে। ও দেখছেন অন্য একজন দড়িটা ধরেছে, এই জন্য সে রাগ করতেছে, সে নিজে ধরবে, দেখতে পাচ্ছেন।
42,000 টাকা, 42,000 টাকা। নাম কি? আয়াত। গরুটা কত নিল? হ্যাঁ, 42,000 টাকা। মাশাল্লাহ মাশাল্লাহ। দর্শক দেখুন কি সুন্দর একটি গরু এই ছোট্ট বাবু কিনেছে 42,000 টাকা কুরবানির জন্য।
দেখুন নিয়ে যাচ্ছে। দেখুন দর্শক কত লোকজন কিন্তু এখানে ভিডিও করতেছে, দেখছেন একই ভিডিও বারবার করছে ওরা, ভয় পাচ্ছে। দেখুন দর্শক অনেক লোকজন কিন্তু এখানে এই ভিডিওটি করতেছিল।
কত বিক্রি হলো?
আরে কত, আরে কত, আরে কত, আরে কত?
1,45,000 টাকায় দর্শক বিক্রি হয়ে গেল আরেকটি গরু। দেখতে পাচ্ছেন উৎসুক জনতা ব্যাপক চিল্লাচিল্লি করছে।
120। জি, 41 চাইছিল ভাই।
দেখতে পাচ্ছেন 1,20,000 টাকায় গরুটি বিক্রি হয়ে গেল। দেখতে পাচ্ছেন গরুটি নিয়ে চলে যাচ্ছে। ভাই এটা বিক্রি হয়েছে?
135 বিক্রি।
ও আচ্ছা, কই গরু মালিক কই? ও আচ্ছা, সামনে আছে না? ঠিক আছে ঠিক আছে, তাই? আচ্ছা ঠিক আছে, যাও। কত যাচ্ছেন?
125,
125। এমনি ছাড়বেন কত?
112, 10 12।
আপনার কি শেড কি ভিতরে আছে নাকি আপনার ঘর কোন জায়গায় আছে এখন?
ডোগা ভিতরে আছে।
ডোগা ভিতরে আর গরু আছে? এমনি কাস্টমার কত বলছে এখন পর্যন্ত?
এই 100 বলছে।
1 লাখ পর্যন্ত বলছে দাম।
100 বলছে, 100।
100 বলছে।
হ্যাঁ,
1 লাখের আশেপাশে কত হলে দিবেন লাস্ট, মানে একেবারে কমায় বলেন। দর্শক এমনি কম।
মোটামুটি কমই বলেছি, 10 কম বলি না, তারপরেও বলেছি যে 1,06,000-7 হাজার হলে গরু বেচা যাবে।
যাক, গরুটি আপনারা দেখতে পাচ্ছেন 1,25,000 টাকা দাম চাচ্ছে উনি। 1 লাখ টাকা পর্যন্ত দর্শকেরা দাম করছে, কিন্তু উনি আসলে আর একটু বাড়িতে যাচ্ছে। 1 লাখ 6, 7, 8, 10 হাজার হলে কিন্তু গরুটি তিনি ছেড়ে দেবেন। দেখতে পাচ্ছেন গরুটি সাদা এবং লালের সংমিশ্রণে সুন্দর একটি গরু। আমরা দেখতে পাচ্ছি উৎসুক জনতার কিন্তু ব্যাপক আমরা ভিড় লক্ষ্য করতে পারছি। আজকে শুক্রবার হওয়ায় ছুটির দিন সবাই কিন্তু আজকে গাবতলী হাটে কিন্তু গরু দেখতে এসেছে, কেউ গরু কিনতে এসেছে। তো সব শ্রেণীর লোকজনেরা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। কত বললো? 1,02,000। ও আচ্ছা, আপনারটা কত হয়েছে? আপনারটা ভাইজান কত পড়ছে?
কি ভাইজান কত বললো গরু? 80,000। 80,000 টাকায় গরুটি বিক্রি হয়েছে আলহামদুলিল্লাহ। এটা রাম খাসি দেখতে পাচ্ছি, দেখি। ভাইজান আসসালামু আলাইকুম, এটা কত বললো? কত বললো দাম? ফিরত। আচ্ছা, কত চাইছিলেন দাম?
ভাই আমার তেজি গান 45 চাইছিলাম ভাই।
হ্যাঁ বলেন, কত চাইছিলেন দাম? 45 চাইছিলেন, কত দাম করছে?
ভাই 25,000 বলছে।
আহারে, ইনশাল্লাহ দোয়া করে যেতে সামনের সপ্তাহে বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ ভাই, বাজার খারাপ ভাই।
হ্যাঁ ঠিক আছে ভাই। বললো 85,000। ভালো হয়েছে। ছয়টা কত? 4 লাখ। বাহ, ছয়টা গরু দেখতে পাচ্ছেন 4 লাখ টাকা। সামনে তিনটা, পিছনে তিনটা। ভাইজান কত বললো? 1 লাখ। 1 লাখ টাকা এই গরুটি।